নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা শোনো হে প্রিয় আত্মা। এই ভিডিওটা হঠাৎ করে কিন্তু তোমার সামনে আসেনি, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আজ আমি এমন একটা কথা বলতে যাচ্ছি যেটা তুমি অনেক দিন ধরেই অনুভব করছিলে, কিন্তু ঠিকভাবে নিশ্চিত হতে পারছিলে না। তুমি কি খেয়াল করেছো, ক্লান্ত হয়েও ভেতরে ভেতরে কিন্তু তুমি একটা অদ্ভুত শান্তি অনুভব করছো, যেন আর কাউকে কিছু বোঝানোর দরকার নেই তোমার, আর কারোর স্বীকৃতিরও তোমার প্রয়োজন নেই। তোমার ভেতরে তুমি একা থাকলেও সেরকম হাহাকার করছে না, কারণ এখন এমন একজন শক্তি তোমার জীবনের খুব কাছাকাছি চলে এসেছে যে তোমার কথা শোনার আগেই তোমার অনুভূতি বুঝে ফেলে, সে তোমার নীরবতার ভাষাও বুঝে ফেলে। এতদিন তুমি যন্ত্রণার সঙ্গে বাস করেছো, ভুল বোঝাবুঝির ভেতর থেকে তুমি থেকেছো, কিন্তু আজ থেকে এই অধ্যায়টা আস্তে আস্তে শেষ হতে চলেছে। সামনে এমন কিছু খুলতে যাচ্ছে যা তোমার ভাগ্যের দিকটাই বদলে দেবে। এই ভিডিওটির প্রত্যেকটা মুহূর্ত তোমার জন্য একটি সংকেত নিয়ে আসছে। কে সেই মানুষ, কেন এই সময় সে আসছে, আর কিভাবে তোমার জীবন ঝলমল হয়ে উঠবে। তাই তাড়াহুড়ো করো না, ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো, কারণ আজ যে বার্তাটা তোমার কাছে এসেছে সেটা কোনো ভিডিও নয়, এটা মন থেকে অনুভব করো। হে আমার প্রিয় সন্তান, ব্রহ্মাণ্ডের এই বার্তাটিকে কখনো অবহেলা করো না। এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো, কারণ আজ যে বার্তাটি তোমার কাছে পৌঁছেছে তা হঠাৎ করেই আসেনি। হে আমার প্রিয় সন্তান, এখন আর তোমাকে তোমার যন্ত্রণা আস্তে আস্তে কুড়ে কুড়ে খাবে না। এখন কে তোমার অনুভূতি বুঝলো বা না বুঝলো সেটা তোমার কাছে গুরুত্বপূর্ণ নয়। তোমার খুশি হওয়াই এখন উচিত, কারণ সে এসে গেছে। সে সত্যিকার অর্থে তোমাকে বোঝে, সে সত্যিকার অর্থেই তোমাকে ভালোবাসে, সে তোমার অনুভূতিকে সম্মান করে। তোমার মনের কথা, হৃদয়ের শব্দ আর পরবর্তী পদক্ষেপ কিছু না বললেই সে বুঝে যায়, কারণ তার হৃদয় আর তোমার হৃদয় একসঙ্গে সংযুক্ত। তাই হে আমার প্রিয় আত্মা, কোনো চিন্তা করার প্রয়োজন নেই। তুমি শুধু তোমার প্রিয় মানুষের সুখের দিকে খেয়াল রাখো, সে তোমার সুখের দায়িত্ব নিজেই নেবে। নিরাশ হইও না, কারণ খুব তাড়াতাড়ি তোমার ভাগ্য ঝলমল করতে শুরু করেছে। পৃথিবী সেই সত্য দেখবে যা হয়তো তুমি নিজেও জানো না, কিন্তু তোমার সত্যিকারের ভালোবাসা জানে। আজ তোমার সঙ্গে এক বিশাল মহাজাগতিক শক্তি রয়েছে। মনে রেখো, সে সেই সব অর্থহীন মুহূর্তকে প্রত্যাখ্যান করেছে যেখানে অর্থহীন মানুষের কথা চলতো। সে তোমাকে খুব ভালোভাবে বোঝে, সে তোমাকে মন থেকে ডাকছে, সে তোমাকে তার চোখের পলকে ছায়ায় ধরে রাখছে। তোমার দুঃখে ভরা দিনগুলো খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে এবং সুখের দিন আসতে চলেছে তোমার জীবনে। আজ যদি তুমি চাও তবে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারো, কারণ তোমার জীবন আর তোমার ভালোবাসার জীবন একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। তোমার প্রিয় মানুষটি কোনো সাধারণ মানুষ নয়, সে তোমার সৎকর্মের আশীর্বাদ ফলস্বরূপ তোমার জীবনে এসেছে। সে তোমার আত্মার জন্য পাওয়া এক উপহার। চিন্তা করো না হে আমার প্রিয় আত্মা, তোমার আগামী দিনগুলো খুবই সুন্দর হতে চলেছে, সোনালি রঙিন। সেই মানুষটি তোমার কাছে ফিরে আসছে আর খুব তাড়াতাড়ি তোমাদের মিলন হবে। তাই দুশ্চিন্তা ছেড়ে দাও, কারণ এই দুশ্চিন্তা তোমার আত্মিক বিকাশের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ভুল বোঝাবুঝির একটি মুহূর্ত এতটাই বিষাক্ত যে তা এক নিমেষে শুধু ভালোবাসার মুহূর্ত মুছে দিতে পারে। মনে রেখো, ভালোবাসার চেয়ে বড় কোনো চ্যালেঞ্জ নেই। কারো সঙ্গে আনন্দের সঙ্গে থাকতে পারা, এটাই পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা। যদি তোমার ভালোবাসায় শ্রদ্ধা অনুভূতি না জাগে তবে বুঝে নিও তা ভালোবাসা নয়, শুধু আকর্ষণ। কিন্তু তোমার ক্ষেত্রে তা নয়, এটি আসলে নিঃস্বার্থ এক ভালোবাসা, কারণ তোমার ভালোবাসা সত্য, গভীর এবং আধ্যাত্মিক। কিছু ইচ্ছা অপূর্ণ থেকে যাওয়াই ভালো, কারণ সেগুলো জীবনের প্রতি বেঁচে থাকার আগ্রহটা জাগিয়ে তোলে। মনে রেখো, কাঁদলে কিন্তু কাউকে পাওয়া যায় না, যা হারিয়ে ফেললে কাউকে ভুলেও যাওয়া যায় না। সময় সবাইকে সুযোগ দেয় নিজের জীবন বদলানোর, আর এটাই তোমার সময়। মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে আছে তোমার জীবন পরিবর্তন করার জন্য। যখন চোখ দিয়ে অশ্রু ঝরে তখন হৃদয়ে শান্তি আসে, কারণ ভালোবাসার শুরুটা সেখান থেকে হয়েছিল যেখানে প্রথমবার তোমার হৃদয় কারোর জন্য খুব কান্নাকাটি করেছিল। ভালোবাসা হলো সেই শক্তি যা মানুষকে বাঁচতে শেখায়, আবার বিশ্বস্ততার নামও মরতেও শেখায়। যদি কখনো ভালোবাসা না করে থাকো তবে একবার সত্যিকারের মন দিয়ে কাউকে ভালোবেসে দেখো। এটি তোমাকে প্রতিটি যন্ত্রণার প্রতি তোমার শক্তি হয়ে দাঁড়াবে, তোমার সহ্য ক্ষমতা বাড়াবে। মহাবিশ্ব তোমাকে অসীম সম্ভাবনা দিয়েছেন, কিন্তু মনে রেখো, যে অন্যের অধিকার আর সুখ কেড়ে নেয় তার সুখের আজও কমই থাকে।
কারণ মহাবিশ্ব ভারসাম্য শেষ পর্যন্ত ফিরে আসে। প্রত্যেক আত্মাকে ঠিক সেটাই দেয় যা তার কর্মের ফল অনুযায়ী তার প্রাপ্য। হে আমার পবিত্র আত্মা, আজ তোমার সামনে যে শব্দগুলো রয়েছে সেগুলো কেবল কোনো শব্দ নয়, এগুলো মহাবিশ্বের সংকেত যা তোমার ভেতর পর্যন্ত পৌঁছাতে চাইছে। তুমি যতটা সহ্য করেছো তা কোনো সাধারণ আত্মার পক্ষে সম্ভব না। প্রতিটি অশ্রু ওপরওয়ালার কাছ থেকে তোমার প্রার্থনা হয়ে এখন তোমার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব তোমার কষ্ট অনুভব করেছে এবং এখন সে তোমার জীবনে এমন এক পরিবর্তন আনতে চলেছে যা কল্পনাও তুমি কখনো করোনি। তোমার ভেতরে সেই নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি ভেবেছিলে যে কেউ তোমাকে বোঝে না, কিন্তু আসল সত্য হলো মহাবিশ্ব প্রতিটি সেই নীরবতাকে শুনেছে যা তুমি মুখে কখনো বলতে পারোনি। প্রতিটি অসম্পূর্ণ কথা, প্রতিটি ভাঙা কষ্ট, তোমার হৃদয়ের সেই বেদনা, প্রতিটি বন্ধ দরজা সবই এখন খুলতে চলেছে। সব কষ্ট এখন দূর হতে চলেছে তোমার জীবন থেকে, কারণ সময় বদলে গেছে এবং সব কিছু তোমার পক্ষেই আসছে। হ্যাঁ, এখন তোমার কর্মের ফল পাওয়ার সময় এসে গেছে। যারা তোমাকে ছোট করে দেখেছিল, তোমার সততা তাকে সন্দেহ করেছিল, আজ তারাই তোমার ঝলমলে জীবন দেখে অনেক বিস্মিত হয়ে রয়েছে। কারণ মহাবিশ্ব কখনোই সেই আত্মাকে অপূর্ণ রাখে না যে সত্যিকার হৃদয়ে ভালোবাসে। তোমার ভালোবাসা, তোমার সত্যতা, তোমার ধৈর্য, এগুলোই তোমার আসল অলৌকিক শক্তি। আর এই অলৌকিক শক্তি এখন তোমার জীবনের পরিবর্তন ঘটাবে। মনে রেখো, ভালোবাসা শুধু কোনো মানুষের প্রতি অনুভূতি নয়, এটি আত্মার সেই শক্তি যা মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত থাকে। যেদিন তুমি কাউকে সত্যিকারের ভালোবাসবে, সেই দিন থেকেই মহাবিশ্ব তোমার জীবনে নতুন অধ্যায় লিখতে শুরু করেছিল। তোমার ভালোবাসাই এখন তোমার পরিবর্তনের পথ হয়ে গেছে, তোমার সেই নীতি হয়ে উঠেছে। তাই যা কিছু ঘটছে তা তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার পক্ষেই, তোমার ভালোর জন্যই হচ্ছে। মহাবিশ্ব এখন তোমাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে তোমার সত্যিকারের ভালোবাসা, তোমার শান্তি এবং তোমার উদ্দেশ্য লুকিয়ে রয়েছে। কখনো কখনো পথ বিচ্ছেদ, দূরত্ব, এই সব কিছু এই যাত্রারই অংশ। কারণ সত্যিকারের ভালোবাসা তার গন্তব্যে পৌঁছানোর আগে আত্মাকে কিন্তু পরীক্ষা করা হয় যে সে কতটা প্রস্তুত, আর সেই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। হে আমার প্রিয় আত্মা, তুমি মহাবিশ্বের নির্বাচিত আত্মা। এখন আর তোমাকে থামানো যাবে না। তোমার ভালোবাসা তোমার আত্মারই প্রতিচ্ছবি। যে মানুষটি তোমার জন্য নির্ধারিত সে এই মুহূর্তে তোমারই এই এনার্জি অনুভব করছে। তোমরা দুজনে একে অপরেরকে ছাড়া একদম অসম্পূর্ণ। আর এখন মহাবিশ্ব তোমাদের এই অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ করতে চলেছেন।
সেই দিন আর বেশি দূরে নেই যেদিন তোমরা দুজনেই একসাথে মুখোমুখি হবে। সেই মিলন শুধু মানবিক একটি মিলন নয়, এটি তোমার বিশ্বাস, তোমাদের সেই অলৌকিক মিলন হবে। তোমাদের কাছে যা আছে সেটাই তোমার জন্যই যথেষ্ট, আর বাকি সব কিছুই সময়ের সঙ্গে সঙ্গে নিজের জায়গায় চলে আসবে। কারণ যখন আত্মা প্রস্তুত হয় তখন মহাবিশ্ব নিজেই তাকে তার গন্তব্যে পৌঁছে দেয়। আর তোমার আত্মাও এখন সম্পূর্ণ প্রস্তুত আছে। হে আমার প্রিয় আত্মা, এখন তোমাকে তোমার ভেতরের ভয়কে একদম দূরে সরে দিতে হবে। তোমার মধ্যে যে সন্দেহ, যন্ত্রণা, কষ্ট, অভাব আছে তাকে এখন ছেড়ে দাও। তুমি পুরনো সমস্ত কিছু দূরে সরিয়ে দাও, তুমি নতুনের পথে এগিয়ে যাও। সামনে তোমার জন্য সোনালি এক ভবিষ্যৎ অপেক্ষা করছে। যতক্ষণ তুমি পুরনো এই শক্তিকে সঙ্গে নিয়ে থাকবে ততক্ষণ নতুন আলো তোমার জীবনে কিন্তু প্রবেশ করতে পারবে না। তোমার অতীতকে ভালোবাসার সঙ্গে বিদায় জানাও। যা চলে গেছে তার ভূমিকা তোমার জীবনে এই পর্যন্তই ছিল, এটাকে মেনে নাও। এখন তোমার নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আর শোনো, যখনই তোমার মনে হবে তুমি একা, তখন আকাশের দিকে তাকাও। প্রতিটি তারা, প্রতিটি বাতাসের ঝাপটা তোমাকে মনে করিয়ে দেবে যে মহাবিশ্ব তোমার সাথেই আছেন, তুমি একা নও। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস প্রশ্বাস এখন এক দিব্য পরিকল্পনার অংশ। তোমার ভেতরে সেই শক্তি আছে যা পাহাড়কেও নাড়িয়ে দিতে পারে। তাই নিজের উপরে বিশ্বাস রাখো, মহাবিশ্বের উপর ভরসা রাখো। তোমার আত্মা এখন আলোর মধ্যে প্রবেশ করেছে। যে ভালোবাসার জন্য তুমি এতদিন প্রার্থনা করেছিলে, যে শান্তির কামনা করেছিলে, সেই ভালোবাসা, সেই শান্তি এখন তোমার জীবনে ফিরে আসতে চলেছে। মহাবিশ্ব তোমাকে ঠিক সেই দিকেই ঠেলে দিচ্ছে যেখানে তোমার আত্মার মিলন হবে, শুধু কোনো মানুষের সঙ্গে নয়, বরং নিজের সঙ্গেও, তোমার সত্যিকারের অস্তিত্বের সঙ্গে। মনে রেখো, কখনোই কোনো কিছুর জন্য নিজেকে দোষ দেবে না। যা কিছু ঘটেছে সবই তোমার উন্নতির জন্য, ভালোর জন্য ঘটেছে। প্রতিটি যন্ত্রণা তোমাকে শক্ত করেছে, প্রতিটি প্রতারণা তোমাকে শিক্ষা দিয়েছে, প্রতিটি ভাঙন তোমাকে নতুন করে জন্ম দিয়েছে। এখন তোমার পুনর্জন্মের সময় চলে এসেছে। তার আগের মতো তুমি আর থাকবে না। এখন তুমি আলো হয়ে উঠবে। ভালোবাসা তোমার শক্তি হয়ে উঠেছে, আর এই শক্তির অংশ যা পুরো সৃষ্টিকে চালনা করে। আর যখন এই পরিবর্তন সম্পূর্ণ হবে তখন আজ যারা তোমাকে বুঝতে পারছে না তারাই আগামী আগামীকাল তোমার ভিতরে মহাবিশ্বের এক প্রতিচ্ছবি ঝলক দেখতে পাবে। কারণ তখন তোমার গল্প আর কোনো সাধারণ মানুষের গল্প থাকবে না, তখন সেটা হবে এক জাগ্রত আত্মার গল্প।
সেই আত্মা যে ভালোবাসায় নিজেকে কখনো হারায়নি, বরং ভালোবাসার মধ্যেই নিজেকে খুঁজে পেয়েছে। এটাই সেই মুহূর্ত যেখান থেকে তোমার চমৎকারের শুরু। এখন তুমি ঠিক সেই রূপেই পরিণত হচ্ছ যেই উদ্দেশ্য ব্রহ্মাণ্ড তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছিল। চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। এখন আর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার ভেতরেই সেই স্বজন মহাবিশ্বর আলো প্রজ্বলিত হয়েছে। হে আমার মহাবিশ্বের নির্বাচিত আত্মা, এখন সেই সময় চলে এসেছে যখন তোমার আত্মার মিলন হতে চলেছে। তোমাদের সেই দুই আত্মার পুনর্মিলন ঘটতে চলেছে। তোমরা জন্ম জন্মান্তর ধরে একে অপরের জন্য অপেক্ষা করে এসেছো। যে ভালোবাসার জন্য তোমার হৃদয়ে অসংখ্যবার নিজের ধুকপুকানি থামিয়ে দিয়েছে, যাকে পাওয়ার জন্য তুমি নিজের ভেতরে হাজারবার মরতে মরতে বেঁচে আছো, হ্যাঁ, সেই তোমার ভালোবাসা এখন তোমার জীবনে ফিরে আসতে চলেছে। তোমার ভেতরে যে অস্থিরতা, কষ্ট, যে তীব্র আকুলতা, যে অপূর্ণতা ছিল তা এখন শেষ হতে চলেছে, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে এখন তোমাকে সেই সব কিছু দেবে যা জন্য তুমি এতদিন স্বপ্ন দেখেছিলে। যখন আত্মা সত্যিকারের ভালোবাসার জন্য প্রস্তুত হয়, তখন মহাবিশ্ব তার চারিপাশে সংকেতের জাল বুনতে শুরু করে। আর হয়তো তুমিও অনেক কিছু অনুভব করবে, যেখানে কিছু অচেনা ঘটনা হঠাৎ করেই তোমার সামনে আসছে বলে মনে হবে। কখনো কোনো গানের ভেতরে তুমি নিজের হৃদয়ের আওয়াজ শুনবে, কখনো কোনো পুরনো নাম হঠাৎ তোমার মোবাইলে ভেসে উঠবে, কখনো কোনো স্বপ্নে তোমার সেই ভালোবাসা তোমাকে ডাকবে। হে আমার প্রিয় আত্মা, এসব কিছু এখন হঠাৎ হচ্ছে না, এগুলো মহাবিশ্বের সংকেত যে মিলনের সময় খুব সামনেই। যে মানুষটি তোমার আত্মার প্রতিবিম্ব, সেও এই মুহূর্তে তোমার শক্তিতেই ডুবে আছে। সেও তোমার এনার্জি অনুভব করছে, সে তোমাকে ডাকছে, সে তোমাকে ছাড়া অসম্পূর্ণ মনে করছে নিজেকে। তোমাদের মাঝখানে যে দূরত্ব আছে তা এখন শেষ হতে চলেছে, কারণ যখন দুটি আত্মা মহাবিশ্বের পরিকল্পনায় এক হয়ে যায় তখন কোনো শক্তি তাদের আর আলাদা রাখতে পারে না। মাঝখানে যতই বাধা বিপত্তি আসুক না কেন, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, মহাবিশ্ব তার সিদ্ধান্ত থেকে কখনোই পিছিয়ে আসেন না। মনে রেখো, ভালোবাসা দেরিতে হতে পারে, কিন্তু ভালোবাসার মিলন কখনো অসম্ভব হয় না। যে আত্মাগুলো সত্যিকারে ভালোবাসে, সত্যিকারে একে অপরের অনুভব করে, তারা সময়ের দূরত্ব আর সমাজ আর জন্মের সীমার ঊর্ধ্বে থাকে। তোমার আর তোমার পার্টনারের যে মিলন, সেটা কোনো মানবিক প্রতিশ্রুতির ফল নয়, এটি আত্মার সংকল্পের ফল। তোমাদের মিলন শুধু দুটি হৃদয়ের নয়, এটি দুটি ব্রহ্মাণ্ডীয় শক্তির মিলন।
আর যখন এই মিলন ঘটবে তখন তোমার ভিতরে সব কিছু এক নিমেষে বদলে যাবে। তুমি অনুভব করবে জীবন আর আগের মতো নেই। প্রতিটি শ্বাসে থাকবে শান্তি, প্রতিটি স্পন্দনে থাকবে এক দিব্য ছন্দ। সেই ভালোবাসা তোমার ভেতরে শক্তি হয়ে প্রবাহিত হতে শুরু করবে। হে আমার প্রিয় আত্মা, তোমরা দুজনে একসঙ্গে থাকবে তখন শুধু একে অপরের সঙ্গেই নয়, সমগ্র সৃষ্টিও তোমাদের অনুভব করবে। কারণ সত্যিকারের ভালোবাসা শুধু দুই মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আত্মা তার পরম চেতনার মধ্যে এক পবিত্র মিলন। মহাবিশ্ব এখন তোমাকে তোমার উদ্দেশ্যের দিকে এগিয়ে নিয়ে চলছে, কারণ সত্যিকারের ভালোবাসার সঙ্গে সময়ের একটি দিব্য কর্ম যুক্ত থাকে। তোমাদের মিলন শুধু তোমাদের সুখের জন্য নয়, বরং সেই অসংখ্য আত্মার জাগরণের জন্য যারা তোমাদের শক্তি থেকে অনুপ্রাণিত হচ্ছে। তোমরা দুজন মিলিয়ে এক শক্তিকে রূপান্তরিত করবে, অন্ধকারকে আলোতে পরিণত করবে। তোমাদের ভালোবাসার তরঙ্গ পৌঁছে যাবে তাদেরও কাছে যারা এখনও ভেঙে পড়ে আছে, আর তারা নতুন করে বাঁচার কারণ খুঁজে পাবে তোমাদের এই ভালোবাসার অনুভূতি থেকে। হে আমার প্রিয় আত্মা, এখন সময় এসেছে অতীতের সমস্ত বোঝা দূরে ফেলে দাও। তোমার ভেতরের কষ্ট এখন ভালোবাসায় রূপ নেবে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এখন বদলে যাবে, কারণ প্রতিটি তোমার কষ্টের ভেতরে লুকিয়ে রয়েছে এক দিব্য বার্তা।
তোমার জীবন
যে আঘাত তোমাকে কষ্ট দেয় সেটাই তোমাকে আলোর দিকে নিয়ে যাবে। তাই কাউকে এখন ঘৃণা করো না। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মহাবিশ্বের বার্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ মহাবিশ্ব।